Back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন দেখো আমার রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, উবুর করে দিয়েছি। ওখানে আছে কলা সিদ্ধ দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি। আর এই দেখো সয়াবিনের তরকারি রান্না করলাম। তো প্রতিদেবের জন্য মাঠে ভাত নিয়ে যাবো। আর আমার সোনা পাপা ওই দেখো কি করছে, কি করছো পাপা?
আমি কি দেবো?
বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে ছাতা মাথায় দিয়ে বসে আছে। তো ফ্রেন্ডস দেখো সোনা পাপা ডিম ভাজা খাবো বললো, ওর জন্য ডিম ভাজা করছি। এই দেখো ছাড়ছে না কেন ওদিকে, যা ভেঙে গেল, হয়ে গেল উল্টানো। এবার নামিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো প্রচুর ঘেমে গেছি। এই দেখো এই বাঁশগুলো সব ফাটালাম, ওই পেছনে আর কটা আছে, এই বাঁশগুলো সব ফাটালাম এখন। আর এখন যাচ্ছি দেখো এই পাশের বাড়িতে, একজনা ফোন করেছে, বললো যে ওদের বাড়িতে একটু ফোনটা দিতে, কথা বলবে। চলো দিই, কথা বলে নিক, আবার কথা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস দেখো আজকে ঠাকুর বিসর্জন, তো ঠাকুর বাইরে বার করেছে, বাইরে বের করে পুজো দিতে হয়। আর এই দেখো কালাই গাছগুলো বলেছিলাম না, কালাইগুলোর গাছ হয়ে যাবে, ওই দেখো অল্প অল্প গাছ হয়েছে। আর এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেছে মনে হয়, কাকি হয়ে গেছে পুজো দেওয়া, পুজো দেওয়া হয়ে গেছে।
ঠাকুরটাকে ওই গঙ্গায় ফেলে দেবে।
আর আমাদের ঘাইটাল হতে হয়, ঘাইটাল যে লাঠি নিয়ে নাও, লাঠি নাও পাপা,
খাইটা কেন?
লাঠি নাও, তারপরে অনেক কিছু বলতে হবে। তো এই দেখো সোনা পাপা ঘাইটাল হয়ে গেছে। ঘাইটালের হচ্ছে মাথায় গামছা বাঁধতে হয়, এই দেখো বেঁধে দিয়েছি গামছা। এদিকে তাকাও সোনা, তাকাও এদিকে। ঘাইটাল হয়েছে, এই দেখো মাথায় নৌকা নিয়ে নিয়েছে সব কিছু।
ওই ছবি তুলছে দেখা ওরা।
টান টান খোলা বলো কি কম জানি
হ্যাঁ
অগ্নি বলো, এসব কাও
বলো ধান চাল সোনা রূপা,
সম্পূর্ণ বুঝাই আছে বলো।
হ্যাঁ
নৌকা
হ্যাঁ বলো নৌকা বুঝাই,
নৌকা বুঝাই।
ধান চাল সোনা রূপা করি।
ও
হয়ে গেল।
বলো ধান চাল সোনা রূপা করি, বোঝাই আছে।
ধানটা ধানপা করি বুঝাই আছে,
সম্পূর্ণ বুঝাই আছে, এটা বলতে হয়, সম্পূর্ণ বুঝাই আছে।
তারপরে
এটা বুঝাই আছে।
কও।
হ্যাঁ
ধানে খাইতে দাও,
তো দেবো না বলো,
ও
এ ভাই বল দেবো না, বল দেবো না,
হ্যাঁ, দেব না,
দিতে হবে তো।
দেবো না তো।
দেব না।
আর এখন থেকে একটা খই দাও দাদুকে, একটা খই একটা
এখান থেকে খয় দিয়ে দাও ওটা নিয়ে।
ওই ছাই কই দিয়েছে, খাই কই
করি
হ্যাঁ দাও, ওই দাদুর করছে দে।
ওরা ছাই।
নে, আগে দিলে নে, তারপরে করে নিতে হয় যেটা।
এ নাও নিয়ম ভাই করতে কি করে কেন? এখানে টাকা ঘরে যা। হ্যাঁ এবার।
আমার কি
ধান চাল সোনা রূপা সম্পূর্ণ বুঝাই।
বলো বলো।
বলো।
ধান চাল সোনা
সোনা রূপা রূপা সবাই সম্পূর্ণ বুঝাই।
গেল।
রূপা সম্পন্ন বুঝাই।
আরে নৌকা ছাড়।
নৌকার ধরতে দেখালে ওইটা দেড় লাখ থাকাটা
এবার কও,
গাড়িটা দাও,
দেবো না,
দোনা
দেন তো
জোরে জোরে বলো।
হুম
দেন তো
এমনি করে খোঁজ দিত
করে খাই দাও।
এখানে
দাদু হাতে আছে না,
খড়ি খড়ি গো তোমার খড়ি কি দাম একে
খো এগুলো।
ও পারে নাকি অতখানি?
খড়ি কিনে দাও, খড়ি দিয়ে আগুনে ধরে দাও না।
ওই রাত্রিবেলা দিয়ে দিবি, পারে না
আগাও এক সিটে আগাও।
ওই দুইবার তিনবার করলে বেশি কামাও না।
আরেকবার কো দিদি পরে পড়বে না।
আমার তুমি এটা ধরো, আমি
তার মাথায় কি
সবগুলো কি কালো কালো মাটির মতো
কি
দূর
হয় নাই এখন। দেখো ধান চাল সবকিছু নামিয়ে নিল।
না, এটা এখানে দাও, এখানে দাও, মাটিটা দাও এখানে।
দেখো ইঁদুরের বাটি নিয়ে এখানে দিতে হয় আঁচলে।
হুম,
ইঁদুরের মাটি দিয়ে দিল,
তুমি এদিক ঘুরে বসাবো, এদিক ঘুরে ফেঁকে দেবো পেছনকে।
এখন তো পারবো।
তুমি আসলে বসে বসো, ঘুরে আসার সময় পেছনে
এই জায়গাটা কি করবো? এই জায়গাটা
পিছনে ঘুরে
ফেঁকে দেবো, তোমার আসলে পড়বো, ফেঁকে দেবো না আসলে পড়বো।
এ ভাই নে,
এক করে
নাও নাও, ধরো ধরো, এটা ধরো, হ্যাঁ দাঁড়াও, নাও।
পেছন ঘুরে দাও না।
এবার এরম করে এরম করে এরম করে এরম করে দাও ঠাম্মির এখানে। হ্যাঁ পড়েছে
হুম,
না,
পড়েছে, ওই যে আঁচলে পড়েছে মাটি।
দিয়ে কি করুম?
এই যে এখানে পড়েছে
এখানে ধান চাল সোনার উপর সবকিছু রেখে দিয়েছে নাকি বাবা?
করে
করিও বললো তোমাকে ঘাইটাল ভাইয়া। কে
খাইতে ভাইয়া।
ঘাইটাল ভাইয়া? আর তুমি কি বাণিজ্য করতে যাচ্ছ?
এখানে এইখানে
বাণিজ্য করতে না বাণিজ্য করে আসলা? তো ফ্রেন্ডস দেখো ঋষভ পাগড়ি বাঁধছে এখন, ঠাকুর নিয়ে যাবে মাথায় করে। দেখি এদিকে ঘোরো পাপা, বাহ খুব সুন্দর হয়েছে। নিয়ে যাচ্ছে।
এটা পিছনে বসে দিতে।
চলো,
আর হাত একটু উপরে দিয়ে ধরাই দাও না।
পারবো না বাড়ি।
পারবো না, তোমার গামলা বসে নিয়ে যাও।
সোনা পাপা যাচ্ছে গঙ্গায় ঠাকুরটাকে নিয়ে। আমাকে ঠাকুর নিয়ে গেল গাউ যে ঋষভ। দেখো আমি এখন একটু সেলাই করতে বসেছি। এই দেখো সেলাই করছে। এটা বাবা এসেছিল, বাবা কৃষ্ণকলি, তখনই শুরু করেছিলাম। এই ব্লাউজটা কাটা ছিল, তো কালকে হাতের কুচিগুলো করে রেখেছে। এই দেখো এটা হাতে কুচি হবে। এখন হচ্ছে কি করব বলো তো, এখন হচ্ছে ফিনিশিং টাচ, মানে ফিটিংসটা করব। তো ফিটিংসটা করলেই হয়ে যাবে। ফ্রেন্ডস আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজছে দুটো আঠাশ। তো ভাত খাবো এখন, সোনা পাপাও খাবে, সোনা পাপাও স্নান করাচ্ছে। হয়ে গেছে, ইয়ে একটু ঘুরু ঘুরু করো এখানটায় দেখো, আর হাওয়ায় কত বাঁশপাতা চলে এসছে বারান্দায়। একটু ঘুরু ঘুরু করো, সুন্দর লাগবে।
ইয়ে কত সুন্দর লাগছে। হচ্ছে আর না আর না, এবার পরে যাবা। হয়েছে, এবার পরে যাবা। সেই সাদা জামাটাই ভালো হয়। হয়েছে, দাঁড়াও পরে যাবা। আমি ধরি, দেখি, ধরি ধরি। হ্যাঁ, আর না আর না, এ ঘুরেই যাচ্ছে, আর কোথায় না থাক।